আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু ইলেকট্রিক চুলা নিয়ে। তো আমি এখন আছি চকবাজার মিটফোর্ড রোডের আহমেদ মার্কেটের সোয়াদ সাদিয়া এন্টারপ্রাইজে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি। তো আজকে ভাইয়া আমাদের কীরকম কি ইলেকট্রিক চুলা দেখাচ্ছেন?
ভাই আমার কাছে এই যে ইনফ্রারেডও আছে একটা, মানে অল পাতিলা, সব পাতিলা বসানো যাবে, ইন্ডাকশন আছেও। আপনি ইনফ্রারেড চুলা আছে আমার একটা, দুইটা, তিনটা, চারটা মডেল আছে। আর ইন্ডাকশন আছে আমার দুই মডেল, একটা দুইটা। আপনি ইন্ডাকশনটা মানে কি, আপনি হাঁড়ি বসাইলেন পাতিলাটা গরম হবে, মানে এই গ্লাস গরম হবে না।
মানে
আর ইনফ্রারেড আপনি এই যে এই যে দেখাই যাচ্ছে এখানে পুরো লাল হবে, আশেপাশে ঠান্ডা থাকবে, শুধু এতটুকু লাল, এতটুকু লাল হবে, সুন্দর মতন গরম হবে।
মানে এইটাতে সব কিছুই ব্যবহার করতে পারবে,
সব পাতিলা আপনি স্টিল বসান, সিলভার বসান, লোহা বসান, দস্তা সব। যদি ফ্ল্যাট যদি ই হয়, পাতিলাটা যদি একটু ফ্ল্যাট হয়, এরকম ফ্ল্যাট হলে আপনি জিনিসটা তাড়াতাড়ি গরম হবে, এরকম এই যে এরকম ফ্ল্যাট। এই জন্য দেখা দিছে ক্যাটালগে দেখা দিছে চুলার উপরে। আপনি একটু পাতিলাটা একটু ফ্ল্যাট বসান সমান, আর চোখাটা বসানো বসতে বসাতে বলছে না, চোখাটা বসালে হ্যাঁ হ্যাঁ পাবে।
কারণ তাহলে হিটটা ঠিকঠাক মতন পাবে না,
এটা ফ্ল্যাটটা বসালে তলাটা যদি সমান হয় তাহলে আপনি হিটটা সুন্দর মতন পাবেন।
তো হিটটা সুন্দর মতো নিতে পারবে। আর চোখা টাইপের বসাইলে ওইভাবে পারে না, হিটটা নিতে পারে না।
জি জি, হিটটা নিতে পারে না।
তো ভাইয়া যদি একটু আমার একটা একটা করে যদি একটু দেখাতেন আমাদেরকে।
আগে কোনটা, আগে ইনফ্রারেডটা দেখাবে?
হ্যাঁ, আগে ইনফ্রারেডটা আপনি দিয়ে শুরু করতে পারেন।
আমি এটি একটু নিচে নামাই।
জি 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 জি।
কি জানি কইতাছে আবার।
আপনি এই যে ইনফ্রারেড চুলা, আবার এই যে আপনি বারবিকিউ করতে চাইলেও আপনি বারবিকিউ করতে পারবেন। এই যে হ্যাঁ, বারবিকিউ, রুটি মুটি সবই করতে পারবেন।
ও, এটার উপরে বারবিকিউ করা যাবে।
আপনি এই যে অন অন এই যে অফ, এটা হলো লক, আপনার ধরে রাখলেন লক লেগে দিব। এখানেও টাইমার, টাইম দিয়ে রাখলে এখানে পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা টাইম আসবে।
আর এই এই পাশেরটা এটা কি?
ভাই চাবিটা দেন।
এটা
আউটলাইনার ring,
outline link, মানে এটা হলো আপনার আলাদা একটা subject,
outer and inner. এটা আউটার অ্যান্ড ইনার মানে বাহিরের এবং ভিতরের যেই গরমটা আর কি নেওয়ার জন্য।
ভিতরে গরমটা ভাবটা নেওয়ার জন্য।
তুলসী আইছি বর্তমানে।
আর এইটার ডিজাইনটা খুব সুন্দর ভাইয়া। এটার মধ্যে কি কালার কি একটাই আছে?
কালার একটাই কালার করেছি আমরা।
কালার একটাই।
জি, এটার ভিতরে আপনার দুটা কালার আছে।
আর এইটা ভাইয়া কত ওয়ার্ডের হয়? এবার ওয়ার্ডগুলো, এটা বাইশশো ওয়ার্ডের।
এটা বাইশশো ওয়াট হয়। জি, বাইশশো ওয়াট।
আর এটার ডিজাইনটা খুব সুন্দর।
আপনি যে চুলার মতন কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
ও আচ্ছা, কমানো বাড়ানো যায়। আচ্ছা।
জি জি, চুলার মতন। আর এটা হলো টাচ।
আর ভাইয়া এই সিস্টেমটা সব চুলাতে তো থাকে না বেসিক্যালি।
না না না, এটা আবার এটা হলো আপনি এসএস, নিচে নিচে স্টিল।
আর ও, এটা স্টিলের নিচের।
হুম, আপনি এটা কোনো সম্ভব নেই, গরম হয়ে যে পুড়ে যাবো নিচে, ওটা কোনো ই নেই। এটা নিচে সবসময় প্লাস স্টিল।
আর এটার মধ্যে মডেল একটাই
যে একটা মডেল আছে, আরেকটা আছে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
জি,
যদি দুই হাজার ওয়াটেরটা একটু দেখা দেন।
সিস্টেম সুন্দর, এটাও নিচে আছে, ঠিক আছে।
আর এটা ডিজাইনটা খুব সুন্দর, সাইডে একটা ধরার হাত হ্যান্ডেলের হ্যান্ডেলের মতন আছে দেওয়া আছে, এটা সুবিধা হবে আপনাদের ধরতে।
এটা আবার দুই সাইডে হ্যান্ডেল আছে, হাত ধর আছে। জি
অনেকগুলাতে কি এরকম হ্যান্ডেলটা থাকে না।
না না, অনেকগুলো তো থাকে না, যেমন এগুলো তো নাই। এটা আপনার হ্যান্ডেল আছে সুন্দর।
আর এই এগুলা চুলার মধ্যে আপনার যে ভলিউম বাটন, ভলিউম সিস্টেম আছে, কমানো বাড়ানো।
এই যে টাচও আছে, ভলিউম আছে। হুম,
এটা সাইডের কালারটাও সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার।
এটা কি ভাই গোল্ডেন কালারই শুধু আছে?
জি জি, গোল্ডেন কালার আছে শুধু।
এটার অপশনও সেম,
হুম, অপশন আছে। এই যে বারবিকিউ ফ্রাই, তারপরে এই যে সোপ, একটা দুইটা তিনটা।
বারবিকিউ, ফ্রাইড, এটা ফাংশন,
এটা হলো যে অন করলে, অন করলে যে ফাংশনে টিপ দিলে, এই যে আপনি অন করলেন না, অন করলে ফাংশনে টিপ দিলে আপনি এখানে দুই হাজার শো করবে, তখন আপনি কমাবেন, আপনি ষোলোশো ওয়াট দিয়া ভাতটা বসায় দেবেন, সুন্দর মতন হবে। আবার টাইমার আছে, টাইম দিয়ে আপনি এখানে আবার চলে যেতে পারবেন, টাইম অনুযায়ী চুলা বন্ধ হয়ে থাকবে।
মানে আপনার কেক ঠেক যখন বানাবেন টাইমটা দিয়ে রাখতে পারেন, বা এরকম কোনো কোনো কিছু আর কি বানালে আর কি টাইমটা আপনার টাইমিং করে রাখতে পারবেন।
হ্যাঁ, টাইমটা। জি জি,
তো ভাই এখন যদি এই দুইটার মধ্যে কোনটার দাম কীরকম যদি আমাদের ভিউয়ার্সদের জন্য একটু বলতেন, কোনটার দাম কীরকম পড়বে?
এটার দাম পড়বে ছত্রিশশো টাকা।
এটা ছত্রিশশো টাকা পড়বে,
জি, বাইশশো ওয়াট ছত্রিশশো। এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা দুই হাজার ওয়াটের।
জি হ্যাঁ, red swiss company.
আর এটার কোম্পানি হচ্ছে red swiss.
জি।
তো আপনারা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখছেন আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। আপনাদের যেরকম পরিমাণ প্রয়োজন আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাইয়া।